তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। জবান খুলে একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে সকলে বলেন আল্লাহু আকবার। আসেন, আল্লাহর জিকির আমরা কিছু সময় আদায় করি। ইসমে জাত আল্লাহ, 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, এই যে জাররা জাররা হিসাব নিবে, হা, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে? মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। হা হা আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ আল্লাহ। জবান খোলে, আওয়াজ তোলে। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জবান খুলে, এই আওয়াজ তুলে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধ রে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধ রে মদিনার সহনে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাক সুবহান কে পারেব জিতে তোমার শান। আল্লাহ, আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জান, কে পারেব জিতে তোমার শান। আল্লাহ, আল্লাহ। পাক সুবহান কে পারেব জিতে তোমার শান। আল্লাহ, আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারেব জিতে তোমার শান। আল্লাহ, আল্লাহ।
জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জান, কে পারে জিতে তোমার শান? আল্লাহ আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান? আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জওয়ান, কে পারে জিতে তোমার শান? আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে এই যে জাররা জাররা হিসাব নিবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে? মোহাম্মদ রাসূল আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। হা হা, আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। আহা, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ। জবান খুলে, আওয়াজ তুলে। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এই জবান খুলে, এই আওয়াজ তুলে, আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সৌবা হাওয়ানকে পারেব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারার পারো দিতে যান, তুমি মহারার পারো দিতে যান, কে পারেব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। পাক সৌবা হাওয়ানকে পারেব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তার বানাইয়া নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া।
তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জওয়ান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, এই যে জাররা জাররা হিসাব নিবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে? মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল, আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। হা হা, আল্লাহ যেই দিন কাহার হবে, এই যে নফসি নফসি সবে বলবে। আহা, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ। জবান খুলে, আওয়াজ তুলে। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, হাবিবকে পাঠাইলেন আল্লাহ, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জবান খুলে, এই আওয়াজ তুলে, আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বন্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সৌবা হাওয়ানকে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারার পারো দিতে যান, তুমি মহারার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জওয়ান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।